হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই বিলাডিয়াস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটা ড্রাগন, যেটা সবারই পরিচিত একটা নাম, বর্তমানে ট্রেন্ডিং মোডে আছে, ওনার বাগানটা খুবই সুন্দর হয়েছে আমি বলবো। আট ফুট বাই আট foot distance, pillar to pillar and গাছ থেকে গাছের দূরত্বটা আট ফুট বাই আট ফুট দিয়েছেন। ওনার সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছিলেন গাছের হাইট ভালোই হয়েছে, আমি বলবো তিন মাসে ভালো হাইট হয়েছে বলবো। ড্রাগন যে ফল গাছটা, এটা খুবই একটা ঔষধি গুণে ভরপুর একটা ফল। আমাদের ত্রিপুরা রাজ্যেও চাষ করা হচ্ছে। এটা ভিয়েতনাম, লাতিন আমেরিকাতে প্রচুর পরিমাণে, বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, আমাদের রাজ্য ত্রিপুরাতেও চাষ করা হচ্ছে। আমিও লাগিয়েছি। তো কাজ করছেন তারা। প্রত্যেকটা পিলারে চারটি করে গাছ লাগানো হয় এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাতে প্রুনিং হয়ে গেছে।
ওই রোগটা এটা দেখো, রোগটা রোগটা দেওয়াস না।
এবং যে রোগটা বেশি দেখা যায় ড্রাগন গাছে আমি বলবো, দেখতে পাচ্ছেন সবচেয়ে যে বেশি রোগটা হয়ে থাকে সেটা হলো পচা রোগ।
একটা পচা রোগ।
এই পচা রোগটা ড্রাগন গাছের একটা রোগ, এটাই বেশি হয়ে থাকে। এবং উনি বর্ষার সিজনে লাগিয়েছেন, তাই হয়তো এই পচাটা লেগেছে। তো কিছু হবে না, তা কেটে দিলেই হয়ে যাবে, এই অংশটা কেটে দিলেই হয়ে যাবে। এই যে প্রুনিং বের হচ্ছে, দেখা যাচ্ছে প্রুনিং বের হচ্ছে, এটা কেটে দিলেই হবে। এটা একটা উল্লেখযোগ্য রোগ বলা যায় ড্রাগনের। তাছাড়া সব কিছুই ঠিক আছে।
কি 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 ওষুধ
এখানে প্রায় একশো মতো পিলার রয়েছে, উনি একশো পিলার লাগিয়েছেন, একশো বিশটা পিলার লাগিয়েছেন উনি। এবং চারার পরিমাণ পাঁচশো। প্রত্যেকটা পিলারে চারটি করে গাছ লাগিয়েছেন। বর্তমানে হাইট দেখা যাচ্ছে তিন ফিট হয়ে গেছে অনেকগুলো গাছের, আড়াই তিন ফুট হয়ে গেছে। খুবই সুন্দর। বাংলাদেশ সীমান্ত বরাবর এই সীমান্ত দেখা যাচ্ছে, বর্ডার সাইডে উনি করেছেন, খুবই ভালো। ড্রাগন চাষ করে আশা করা যায় ত্রিপুরাতে ড্রাগন চাষ হয়। যেসব আমার ভাইয়েরা আছেন বা কৃষক বন্ধুরা আছেন, তাদের যারা বসে আছেন, ড্রাগনটা একটা খুবই অর্থকরী ফসল, যা ত্রিপুরা রাজ্যে আমি মনে করি কিছু একটা পরিবর্তন আনতে পারে। যার বর্তমান মূল্য এক কেজি ড্রাগনের দাম আমি যেটা দেখেছি আমাদের টাউন আগরতলাতে, ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা, ছশো থেকে সাতশো টাকা পড়ে। আমাদের আমাদের যে বিগ বাজার, বড় বড় শপিং মলগুলিতে ছশো থেকে সাতশো টাকা কেজি পার কেজি পড়ে। তো ড্রাগন লাগালে আশা করি ভালো একটা ইনকামের সোর্স। আমার যেসব বন্ধুরা কৃষকরা চাষ করছেন, বর্তমানে প্রথাগত পদ্ধতিতে চাষ করে আসছেন, ভিন্ন কোনো একটা চাষ যদি করতে চায় কেউ, তাহলে আমি বলবো ড্রাগনটাই খুবই উপকারী। এবং ড্রাগনটা অনেকই ওষুধে গুণে ভরপুর, যেটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সারের জন্য খুবই উপকারী। প্রাথমিক স্টেজে যাদের ক্যান্সার রয়েছে আশা করি এই ফলটা খেলে উপকার হবে। তাছাড়া ডায়াবেটিস, সুগার এবং ব্রেন আইকিউ লেভেল বৃদ্ধির জন্য খুবই উপকারী এই ফলটা। তো আমাদের ত্রিপুরা রাজ্যে সেরকমভাবে এখনও ড্রাগন চাষ করা হয়নি, তবে প্রায় দু তিন বছর ধরে চাষ হচ্ছে, এখনও রেজাল্ট সবাই সেরকমভাবে পায়নি, অ্যাভেলেবেল ফল হয়নি আমাদের আগরতলাতে বা আমাদের ত্রিপুরা রাজ্যে। তো কৃষক বন্ধুদেরকে বলবো এই চাষটা আপনারা করতে পারেন। এবং আমার সমবয়সী যেসব ভাইয়েরা রয়েছেন, বসে রয়েছেন, যারা গভর্নমেন্টের উপর নির্ভরশীল বা গভর্নমেন্টের চাকরির জন্য বসে আছেন, তারা তাদেরকে বলবো কিছু একটা করুন, এবং সেটাই হচ্ছে সেই কিছু একটা হলো ড্রাগন চাষ। বাড়িতে আপনি দশ থেকে বিশটা বা পঞ্চাশটা অর্থনৈতিকভাবে যদি করেন, আপনি প্রায় একশোটা পিলার করতে পারেন প্রাথমিক অবস্থায়। তবে প্রাথমিক অবস্থায় খরচটা আমি বেশি, কারণ দেখতে পাচ্ছি পিলারগুলি, আমি ওনার সঙ্গে কথা বলেছি, পিলারগুলি উনি এনেছেন প্রায় সাতশো টাকা করে। তারপর সঙ্গে সঙ্গে ভেহিক্যাল কস্ট আছে কিছু, তো একশো পিলারের দাম দাঁড়িয়েছে সত্তর হাজার, সঙ্গে ভেহিক্যাল কস্ট আছে প্রায়। উনি বলেছেন যে এই যে একশো দশটা একশো বিশটার মতো পিলার, এখানে প্রায় খরচা হয়েছে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ তিরিশ। তো আমি পুরোটাই বলে দিচ্ছি চারা নিয়ে। চারাটা আমাদের আগর ত্রিপুরা রাজ্যেরই, উনি ওনার কাছ থেকে এনেছেন। তো একটা চারা নিয়েছে ওনার কাছ থেকে আশি টাকা করে পার পিস। তো চারাটার কস্টলি একটু বেশি, তবে কিছু নয়, এটা একটা লং টাইম ফসল বলা যায়। প্রাথমিক অবস্থায় খরচটা একটু বেশি, তো চাষাবাদ আস্তে আস্তে করা যায়। প্রথম অবস্থায় স্টার্টিং করা যায় কিছু কম পরিমাণ দিয়ে, দশ বিশটা পিলার দিয়ে। তো তারপর আস্তে আস্তে আপনি প্রুনিং থেকে আপনি নিজেই চারা করে নিতে পারেন কাটিং থেকে, এবং তা বৃদ্ধি করতে পারেন। ড্রাগন খেতে আপনি মিশ্র চাষ হিসাবে অনেক কিছুই করতে পারেন, কারণ এখানে ভালো পরিমাণ গ্যাপ রয়েছে। ওনারা কফি লাগাবেন, তা এখানে কফি সিজন, তো কফি লাগাবেন, তাই মিশ্র ফসল হিসাবে লাগানো যায়, যে কোনো ফসলই লাগানো যায়। মিনিমাম এই তিন ফিটের নিচে যে কোনো ফসল লাগাতে পারবেন। তিন ফিট পিলার থেকে তিন ফিটের নিচে যে কোনো ফসল লাগানো যায়, হুম, মিশ্র ফলন ফসল হিসাবে। এবং গাছের গ্রোথ রেট দেখতেই পাচ্ছেন ভালো, আমি বলবো খুবই পজিটিভ আছে।
দাঁড়া গইয়া লাল মালিক দেখা।
প্রুনিং দেখতে পাচ্ছেন, একটা থেকে তিনটা বাড়ি বের হয়েছে। দেখাচ্ছি আছে ওই গাছটাতে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে। তো যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। তো এই এই আশা কামনা রাখছি। সবাইকে আবার ধন্যবাদ।